আপনি এরকম ফটো এক মিনিটের ভিতরে এডিটিং করতে পারবেন। এরকম ফটো আপনি এক মিনিটের ভিতরে এডিটিং করতে পারবেন। কি কীভাবে করবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন কীভাবে তৈরি করবেন এরকম ছবি সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো আপনার প্রথমত কী করবেন, এই যে দেখতেছেন জেমিনাই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, বুঝতে পেরেছেন? ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করতেছি না। আপনার প্লে স্টোর থেকে এই জেমিনাই অ্যাপ্লিকেশন আপনার ডাউনলোড করে দেবেন। কী করবেন, এই যে দেখতেছেন জেমিনাই অ্যাপ্লিকেশন ঢোকার পরে এই দেখছেন ক্রিয়েট ইমেজ, এই অপশনটাকে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার প্লাস আইকন দেখা যাবে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার সামনে গ্যালারিটা শো হবে, বুঝতে পেরেছেন? তো আপনার গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। তো আমি আমার একটা ছবি নিয়ে নিলাম। এরপর নেক্সটে একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার ছবিটা শো করবে। শো করার পরে এই যে দেখতেছেন এখানে একটা বায়ো লিখতে হবে, বুঝতে পেরেছেন? একটা টাইটেল লিখতে হবে। তো এই টাইটেলটা আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বায়োটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দুটোটা একই। আপনি সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে দেখছেন সাইডে লেখা আছে আছে নেক্সটে সেন্ড করা, সেন্ড করলেই কিন্তু আপনার ফটোটা সেন্ড হয়ে যাবে। এটা দেখতেছেন লোডিং নিচ্ছে, অল্প কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে ছবিটা তৈরি করে দেবে জেমিনাই। তো আপনার অল্প কিছুক্ষণ আমরা ওয়েট করি, ঠিক আছে? এই যে দেখতেছেন আমাদের কিন্তু ফটোটা এডিটিং করে দিয়েছে জেমিনাই, বুঝতে পেরেছেন? এই ফটোটা আপনি কীভাবে করবেন সে প্রসেসটাই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আপনি এই ছবিটা ডাউনলোড করার জন্য আপনি কীভাবে যে কর্নার দেখছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আপনার ছবিটা অটোমেটিক ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার জেমিনাই অ্যাপ্লিকেশন দিয়ে এরকম ফটো এডিটিং করতে পারবেন খুব সহজেই। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।